শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর পরে স্কুলে কত তারিখ থেকে ফুল ক্লাস শুরু হবে এবং বেশ কিছু নির্দেশনা তোমাদেরকে জানাবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ সাধারণ বোর্ডগুলোর স্কুলগুলোতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়েছিল 24শে জুন এবং শেষ হয়েছে কিন্তু 20শে জুলাই। অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু 12 দিনের মধ্যে তোমাদের শেষ করার নির্দেশ ছিল শিক্ষা মন্ত্রণালয় কিন্তু যেটা আগে থেকে জানিয়েছিল। অন্যদিকে মাদ্রাসা বোর্ডের কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়েছিল 30শে জুন, তাদের পরীক্ষা কিন্তু শেষ হবে 15ই জুলাই। তবে কিছু বেসরকারি স্কুলগুলো রয়েছে যেগুলো ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা তারা কিন্তু ভিন্ন তারিখে শুরু করেছিল। অর্থাৎ কিছু বেসরকারি স্কুল কিন্তু জুন মাসে মাঝে শুরু করেছিল, কিছু স্কুল কিন্তু জুলাই মাসে শুরু করেছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টি ভিন্ন। শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার পর ক্লাস শুরু। শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ বোর্ডগুলোর স্কুলগুলোতে কিন্তু 13ই জুলাই থেকে স্কুলগুলোতে ক্লাস শুরু করবে। তবে কিছু কিছু স্কুল কিন্তু 15ই জুলাই থেকে শুরু করবে। আর মাদ্রাসা বোর্ডের স্কুলগুলোতে কিন্তু 20শে জুলাই থেকে স্কুলে ক্লাস শুরু হবে। শিক্ষার্থীরা, তোমাদের ফুল ক্লাস কবে থেকে শুরু হবে? দেখো, 13ই জুলাই থেকে অথবা 15ই জুলাই থেকে স্কুলগুলোতে ক্লাস শুরু হলেও প্রথম সপ্তাহে কিন্তু অধিকাংশ স্কুলে হাফ স্কুল হবে। তবে 20শে জুলাই থেকে কিন্তু প্রতিটি স্কুলগুলোতেই ফুল স্কুল অর্থাৎ ফুল ক্লাস শুরু হয়ে যাবে তোমাদের। আর বেসরকারি স্কুলগুলোতে যেহেতু ভিন্ন তারিখে তাদের পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের ভিন্ন তারিখেই ক্লাস শুরু হতে পারে। এই বিষয়টি ভিন্ন। তোমরা কাদের কাদের ভিন্ন তারিখে ক্লাস শুরু হবে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, ছুটি কেন থাকছে না এবার? দেখো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ অধিকাংশ স্কুলে কিন্তু 35 থেকে 40% সিলেবাসে পরীক্ষা নিয়েছে। অন্যদিকে বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু বাকি 60% সিলেবাস শেষ করতে হবে, যার কারণে কিন্তু স্কুলগুলোতে পুরোদমে এবার ক্লাস শুরুর নির্দেশ দেওয়া হয়েছে এবং সেভাবেই কিন্তু ক্লাস হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশন, সে সাথে কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রতিটি সাবজেক্টের শিট ফ্রিতে পেয়ে যাবে, সে সাথে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কবে পরীক্ষা শেষ হয়েছে সেটাও আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।